আব্বার দ্বারে গেছাও?
মা পাও
আমার আমার আব্বার কোলে? হ্যাঁ, আমার
মা ওই যে মা, মা চাও, মা চাও, মা।
তুমি কি আমার আব্বার কোলে গেছো?
মা মা ওই যে ওই যে ভাইয়া ওই যে মা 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 এই যে মা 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 মোর মা।
হুম।
প্রায় দীর্ঘ দুই তিন মাস পরে আমি আমার বাবার বাড়ি আসছি। তো এটা আমার বোন, আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, আমার ছেলে, এরা অনেক দুষ্টামি করছে। তো আমার ছেলের ওরা সবাই অনেক আদর করছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যাতে ভালো থাকে, আল্লাহ যাতে ওরা ভালো রাখে। এখন যেমন ভালো আছে এরকমই যেন আল্লাহ ভালো রাখে। দেখুন মামাতো বোনেরা কীভাবে আদর করতেছে। মামাতো ভাই, ফুফাতো ভাই বোন, মামাতো ফুফাতো ভাই বোন আসলে অন্যরকম একটা মধুর সম্পর্ক। আমার বাচ্চাটা অনেক খুশি মামা বাড়িতে আইসা। দেখুন ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো অনেক দিন পর বাবার বাড়ি আসছি, অনুভূতিটা অন্যরকম, আসলে এটা বোঝানো যাবে না। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি অনেক দূর, অনেক সময় লাগে আসতে যাইতে। তো দিনের মাঝে যাওয়া যায়, দিনের মাঝে আসা যায়। তো আমি ভালো আছি সবার মাঝে, সবারই নিয়ে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এভাবে যেন ভালো রাখে সবসময়।